আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কিভাবে ডিম লইতে হয়। এই ডিমটি পেড়ে চাপ দিয়ে তারপরে ডিমটি লইতে হয়। পেড়ে চাপ চাপ দিয়ে ডিমটি লইতে হয়। বিকেট মাছের রেনু অথবা সিলভার মাছের ডিম, কাতল মাছের ডিম, এগুলা পেটে চাপ দিয়ে লইতে হয়। আর মিরকা আছে, রুই আছে, সরপুটি আছে, তারপরে মির ইলিশ বাটা আছে, এগুলা ন্যাচারালি দিয়ে হয়। গন্যা, কালীবোস এগুলা ন্যাচারালি দিয়ে দেয়। পরে আমরা সারা বাংলাদেশে এই মাছটি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ও যারা যারা রেনু অথবা পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আজই দেরি না করে আমাদের এই ছোট্ট ভিডিওটি ভালো করে সব সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আশা করি আপনার রেনু অথবা পোনা নেওয়ার জন্য আগ্রহী থাকেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখছে দেখতে পাচ্ছেন এটি মিল মিশানো হচ্ছে। মিলটি দেওয়ার পরে হাতে লাড়া দিমু। হাতে লাড়া দেওয়ার পরে মাছটি বোতলে দিমু। বোতলে দেওয়ার পরে পাঁচ দিন পরে ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো মাছের রেনু পোনা নিতে আগ্রহী থাকে কল দিতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, তারপরে সিলভার মাছের রেনু পোনা, যে কোনো মাছের রেনু অথবা পোনা, ভিয়েতনামি কই মাছ, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কার্পু মাছের পোনা, কার্পু মাছের রেনু, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। নতুন বছরের তারাবাইং মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই তারাবাইং মাছটি হচ্ছে গিয়ে আপনি অল্প দিনে লাভবান হতে পারেন। লাল রুই মাছের পোনা, প্লাট কাপ মাছের রেনু, এগুলো আমাদের কাছ থেকেও এসেও নিতে পারেন অথবা পচায়ও দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই মাছটি ওখানে বোতলে দিমু। বোতলে দেওয়ার পরে পাঁচ দিন পরে ডেলিভারি দিমু। ডেলিভারি দেওয়া ডেলিভারি সময় বোতলতে নামামু, নামানোর পরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আজই দেরি না করে স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা রেনু সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।